পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা সরাসরি পরিচালিত নিয়ন্ত্রিত যুব কম্পিউটার সেন্টারগুলি গ্রামীণ হাওড়ার কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নম্বর জাতীয় সড়ক সেন্টার সংলগ্ন স্থানে অনুষ্ঠিত হলো বহুমুখী সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন সংবর্ধনা। দুটি বিভাগের অঙ্কন প্রতিযোগিতা, একক সমবেত সঙ্গীত, আবৃত্তি, নৃত্যানুষ্ঠান, যোগা নৃত্য, গিটার, মাউথ অর্গান পরিবেশনের পাশাপাশি কেক কেটে প্রতিষ্ঠানের জন্মদিন উদযাপন করা হয়। সকল পারফরমেন্সেই এই সেন্টারের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং তাদের সকলকে প্রতিভা সম্মান প্রদান করা হয় এবং প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয়েছিল cake, biryani, ice cream, mineral water. উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ ডিএসপি এমপিবি স্যার, পাঁচলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক sir, sub inspector Shrabani ma'am, sub inspector Sourav sir. ছাত্রছাত্রী ও অভিভাবকদের জন্য এনারা রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সচেতনতামূলক বার্তা দেন, যেমন স্বয়ংসিদ্ধা, cyber security, safe drive save life ও চাইল্ড ট্রাফিকিং যা বার্তা। ছিলেন পাঁচলা ব্লক যুবকরণ অফিসের বিভিন্ন স্যারেরা। উপস্থিত ছিলেন চাঁদপুর উপেন্দ্রনাথ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক অরবিন্দ ঘোষ মহাশয়, নয়াচক যদুনাথ হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সুজিত বাগ মহাশয়, তালবান্দি বিলায়েত আলী হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক কৃষাণু স্যার। এছাড়াও মঞ্চ আলোকিত করেন সমাজের বিশিষ্ট ব্যক্তি, শিক্ষক শিক্ষিকাগণ। এক কথায় বলতে গেলে a Galaxy of intellectuals.
Computer ছাড়া আজ গোটা বিশ্বই অচল। লেখাপড়া শিখতে গেলে তার সঙ্গে সঙ্গে কম্পিউটার খুব প্রাথমিক স্তর থেকেই শিখতে হবে, নাহলে পিছিয়ে পড়বে ছেলেমেয়েরা। তাই কম্পিউটার সঙ্গে সঙ্গে পড়াশোনা এবং দুটো অ্যাটাচমেন্ট করে পড়াশোনা খুবই জরুরি। সেই কারণে পশ্চিমবঙ্গ সরকার যে পরিচালিত যে যুব কম্পিউটার সেন্টারগুলো আজকে এত জনপ্রিয়তা পেয়েছে এবং এখানে আরও বেশি সুষ্ঠু পরিচালনার জন্য।
স্যার, কি কি অনুষ্ঠানের মাধ্যমে পালন করছেন?
আমরা বিগত 24 বছর অনুষ্ঠান আমাদের এটা 24তম। করোনার সময় 2 বছর করতে পারিনি, 22 বছর আমরা প্রোগ্রাম করছি এখানে। আমাদের রোড সাইডে করে প্রোগ্রাম হয়, কিন্তু এখন পরিস্থিতির চাপে আমাদের এই ভিতরটায় করতে হচ্ছে। অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে, আমরা সেইভাবেই প্রোগ্রামটা সাজিয়েছি। আমরা অবশ্যই এই ছাত্রছাত্রীদের জন্য আমাদের সমস্ত নিজস্ব ছাত্রছাত্রীরা এখানে প্রোগ্রাম করছে। এখানে আমাদের যে গান, নাচ এগুলো সম্পূর্ণ আমাদের ছাত্রছাত্রীরা পারফর্ম করছে। ওরা নিজেরাই খুব কম সময়ের মধ্যে, আমাদের অনুষ্ঠানটা শিডিউল টাইম হচ্ছে মহালয়ের আগের দিনে, কিন্তু সেই সময় যেহেতু বর্তমান রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী, ওরা উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী যেহেতু ওই সময় পরীক্ষাটা হয়েছে সেমিস্টার হিসাবে আমরা করতে পারিনি। তারপর পুজো পড়ে গেল, লক্ষ্মী পুজোর পরে 7 তারিখ খুলেছে, আজকে 14 তারিখ।
আজকে মাত্র 13 দিনের মধ্যে, আজ 7 দিনের মধ্যে, 7 দিন, 6-7 দিনের মধ্যে আমরা কিন্তু প্রোগ্রামটা করছি। 6-7 দিন, এটা মানে অবিস্মরণীয় একটা ঘটনা যে আমরা এত বছর অনুষ্ঠান করছি, মাত্র 6-7 দিনের মধ্যে এত বড় একটা অনুষ্ঠান। তাদের জন্য ডান্স, তাদের জন্য গান, প্রত্যেকটা আমাদের এখানে পার্টিসিপেন্ট 50-এর পার্টিসিপেন্ট আছে। 50 জনের জন্য আমরা আলাদা আলাদা প্রতিভা সম্মান আমরা রেখেছি। আমাদের এখানে প্রচুর গেস্ট আসছে, প্রধান অতিথি হিসাবে আসছেন অনেকেই। অতিথিদের আমরা সম্মান দেওয়ার চেষ্টা করছি যথাযথভাবে আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে। আমাদের সঙ্গে আমাদের অরবিন্দ দা সবসময় আছেন, উনিও আমাদের এই কমিটির মধ্যে আছেন। তার সঙ্গে সঙ্গে, হ্যাঁ, উনিও শিখেছেন বলা যায়। তার সঙ্গে আমার দাদা আছেন, সুজিত দা আছেন, তার সঙ্গে প্রণব দা আছেন, সবাই আছেন। কাকু তো আমাদের 22 বছরের সঙ্গী, উনি ঋষিবাসবাবু 22 বছরের সঙ্গী। আমাদের কাঁচরা থেকে বিলুদা আছেন, ওনার নাম তো সবাই জানে, বিদোলই। তো আমাদের এইভাবেই সাজানো হয়েছে, আমরা সেইভাবেই প্রোগ্রামটা করছি। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমাদের বিভিন্ন রকম ইভেন্ট যেমন আছে, তার সঙ্গে সঙ্গে আছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আইসক্রিমের ব্যবস্থা, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য বিরিয়ানির ব্যবস্থা, পারফরমেন্সের জন্য আলাদা ব্যবস্থা, সমস্ত কিছুটাই কিন্তু আমরা কোনোভাবেই এই জায়গায় কিন্তু ছাত্রছাত্রীদের কোনো টাকা পয়সা নিই না। পুরো অনুষ্ঠানটা 22 বছর তারা যে আমরা এখানে কম্পিউটার শেখে, তার মধ্যেই এত বড় একটা অনুষ্ঠান আমরা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে কিন্তু আমরা অর্গানাইজ করি। এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, আগামী দিনেও চ্যালেঞ্জ আমাদের কাছে যে আমরা এই দ্রব্যমূল্যের যে বাজার চলছে সেখানেও আমরা টাকা পয়সা না নিয়ে তাদের কাছ থেকে কিন্তু আমরা তাদের এই পারফরমেন্সটা দিচ্ছি। আমাদের কম্পিউটার অনেক পুরানো, আপনারাও জানেন, সবাই জানে। এখানে আমরা যথাযথ চেষ্টা করছি তাদেরকে ভালো প্রশিক্ষণ দেওয়া, তার সঙ্গে সঙ্গে সমাজের প্রতি কিছু দায়বদ্ধ আমাদের আছে, সেই দায়বদ্ধতা থেকে আমরা আমাদের এই ধরনের পারফরমেন্স, নাচ, গান এগুলো আমরা তুলে ধরছি। সেন্টারের পক্ষ থেকে সকলকে উদ্দেশ্যে একটাই বলবো, পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর পাঁচলা ব্লকে দুটো যুব কম্পিউটার সেন্টার চালাচ্ছে, দুটি চালাচ্ছে, একটি গঙ্গাধরপুরের দিকে আর একটি এদিকে, মানে হচ্ছে রানীহাটি যুব কম্পিউটার। সারা এখানে জনগণ যে আছে, গ্রামবাসী আছে, সবার উদ্দেশ্যে একটাই বলি, আপনার যুব কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার যেটা চালাচ্ছে সেখানে যুব কম্পিউটার সেন্টার যুব কম্পিউটার প্রশিক্ষণ নিন, ভালো করে প্রশিক্ষণ পাবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে আমরা ইনভলভ হতে পারব। এতটুকু।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম সুরজিৎ কয়াল, আমি সেন্টার ইনচার্জ আছি। আমাকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর আমাকে দায়িত্ব দিয়েছে এই যুব কম্পিউটার সেন্টার পরিচালনা করার জন্য। Thank you.
Bureau report, আমার কলম।